নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুব সস্তায় এবং খুব সুন্দর লোকেশানে একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। তো এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি হলো তিরিশ ফুট চওড়া একটি ম্যাপের রোড। বর্তমানে এটি ষোলো ফুট পিচ হয়ে আছে এবং এখান থেকে মাত্র পায়ে হেঁটে সাত মিনিটের মধ্যে আপনারা পিয়ালি রেল স্টেশন খুব সহজে পৌঁছতে পারবেন। এবং বন্ধুরা, এই রোডে চব্বিশ ঘন্টা আপনাদের টোটো, অটো, ইঞ্জিন ভ্যান চলাফেরা করে স্টেশন যাওয়ার জন্য। তো বন্ধুরা, এই রোড থেকে এই যে ষোলো ফুট একটি মাটির রাস্তা নেমে গেছে, আজকে এই মাটির রাস্তার গায়ে একটি বাগান বাড়ি দেখাবো তিন কাঠা। তো বন্ধুরা, ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন এবং কলকাতার বহু মানুষ এখানে ছোট বড় প্লটে জমি কিনে বাড়ি অথবা বাগান বাড়ি বানিয়ে রেখেছে। এবং বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজা এবং এটি দুশো কলোনি গ্রামের পার্শ্ববর্তী গ্রাম একটি। তো এখানে একটি বাগান বাড়ি দেখাবো। তো বাগান বাড়িতে দেখানোর আগে আমি আগে সীমাটি দেখিয়ে রাখি। পুরো বাগান বাড়িটি বাউন্ডারি প্রাচীর করে কমপ্লিট রয়েছে এবং বাগান বাড়ির মধ্যে খুব সুন্দর একটি মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, এই বাগান বাড়িটি আজ বিক্রয় হবে। আমি আগে বাড়িটি দেখাবো, তারপরে গিয়ে বাগানটি দেখাবো। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে নেবেন এবং পিয়ালি স্টেশন নামবেন। পিয়ালি স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা সাত মিনিটের পথ। তো দেখুন বন্ধুরা, এইভাবে আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন এইভাবে স্কোয়ার করে এইভাবে গিয়ে ওই পাঁচিলের শেষ অবধি। চলুন আমি গিয়ে ওপারটা দেখিয়ে আসি। দেখুন, তো এইভাবে স্ট্রেট করে এইভাবে বেরিয়ে গেছে সীমানা। তো পুরো জায়গাটি মালিক বাউন্ডারি অল দিয়ে রেখেছে। এই বাড়িতে একটি প্লাস পয়েন্ট রয়েছে, যেহেতু বাড়িতে মন্দির সব কিছু এ টু জেড আপনারা কমপ্লিট পাচ্ছেন। কোনো কিছু আপনাদের এক টাকা খরচা করতে হবে না। আপনারা কিনবেন, কিনে বসবাস করবেন। এখানে একটি টাইম কলের ট্যাপ বসানো রয়েছে, এখানে তিন টাইম আপনার টাইম কলের জল পাবেন। এবং বন্ধুরা দেখুন, মন্দিরটি কিন্তু দুতলা।
মন্দিরটি দুতলা, আমি মন্দিরটির ভিতরে একটু দেখাবো। দেখুন, যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ শালি ও রেকর্ডীয় সম্পত্তি। এই জমির পরিমাণ রয়েছে তিন কাঠা। মালিক এই জমিটি খুব আর্জেন্ট এই বাড়িটি বিক্রয় করে দেবে। মালিকের বিশেষ মেডিকেল পারপাসে মালিক এই বাড়িটি আর্জেন্ট বিক্রয় করে দেবে। তো চলুন আমি আস্তে আস্তে রুমের মধ্যে প্রবেশ করব। তো এটি হলো একটি বড় সড়ো বারান্দা। তো দেখুন, এখানে ওয়ার্কডপ করা রয়েছে এবং গ্রিল, গেট, স্লাইডিং বক্স, জানালা সমস্ত কিছু A to Z all everything করা রয়েছে। এবং এখানে একটি মিটার বসানো রয়েছে। এবং বন্ধুরা, আমি রুমের মধ্যে ঢুকবো। দেখুন, এটি একটি বারো বাই বারো একটি বেডরুম। টোটাল বেডরুমটা অল পেন্টিংয়ের কাজ এবং ওয়ারিং সমস্ত কিছু এ টু জেড আপনি দেখতেই পাচ্ছেন, এ টু জেড কমপ্লিট রয়েছে। এবং বাড়িতে কোনো জায়গায় কেসিং নেই, সমস্ত জায়গায় কনসিল ওয়ারিং করা রয়েছে। আপনারা ছাদ পরে দিতে পারবেন। এবং এখানে অ্যাটাচ বাথরুমও রয়েছে, সেটা আমি দেখাতে পারিনি। এবং বন্ধুরা, পাশে যে রুমটি দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই রুমটিতে অ্যালবাস্টার লাগিয়ে নিতে পারেন এবং যদি মনে করেন ওই দুটো রুমে আপনারা ছাদ দিয়ে নেবেন, সেটাও করতে পারেন। এবং বন্ধুরা, গ্রিল গেট এই ঘরটাতে লাগানো রয়েছে, শুধু ছাদ বা অ্যালবাস্টার দিলে আপনারা বসবাস করতে পারবেন। এবং প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম সমস্ত কিছু এ টু জেড করা রয়েছে এবং পাইপ লাইনের কাজ করা রয়েছে, আপনাদের সাবমার্সালের ব্যবস্থা করা রয়েছে। এবং বাড়ির পিছনে আমি দেখুন দেখাচ্ছি, বাড়ির পিছনে এ টু জেড ফলের গাছ লাগানো রয়েছে। সমস্ত গাছ কিন্তু ফলন্ত গাছ বন্ধুরা। এখানে ডাব, নারকেল থেকে শুরু করে আম, কাঁঠাল সমস্ত কিছু ফলনের, সব কিছু ফলন্ত গাছ, কলমের গাছ করা রয়েছে। দেখতেই পাচ্ছেন তিন কাঠা জায়গা সহ এই বাড়িটির এই বাগান, তিন কাঠা জায়গা, দুটো রুম সহ মন্দির সহ এই বাড়িটির দাম রেখেছে মালিক মাত্র তেরো লক্ষ টাকা। দেখুন বন্ধুরা, গাছে সবেদা ধরে রয়েছে। আমি ফের বলে রাখি বন্ধুরা, তিন কাঠা জায়গা সহ বাগান এবং দুটি রুম, পায়খানা, বাথরুম, মন্দির নিয়ে মালিক এই বাড়িটির দাম রেখেছে মাত্র তেরো লক্ষ টাকা। এটি সম্পূর্ণ শালি প্রপাটি এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি বাড়িটি পছন্দ হয় সরাসরি যোগাযোগ করুন। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।